হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমি হেলেন আপনাদের সাথে চলে এসেছি। আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, প্লাস হচ্ছে আপনাদের খবর নিব আর আমার কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা অনেকেই আমাকে নক দিচ্ছেন যে আপু কেন ভিডিও দিচ্ছেন না, ডেইলি লাইফস্টাইল ব্লগও আপনাদের সাথে শেয়ার করছি না, সাথে হচ্ছে আমার প্রোডাক্টের ভিডিওগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। কারণ একটাই, আমি যেহেতু ভিডিও করি নিজে হাতে, আমার হাতে একটু প্রবলেম হচ্ছিল, এই জন্য কিন্তু ভিডিও করতে পারছিলাম না। তো আজকে যে একদম ভালো আছি তা কিন্তু না, তারপরও আমি এখন শুরু করলাম যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে করা যাক। কারণ অনেক কাপড়ে আমার এই ক্লথটা এত এত দিন থেকে, প্রায় প্রথম যে এসেছিল তারপরে কিন্তু আর আসে নাই, তিন চার মাস পর এই প্রোডাক্টগুলো আমার কাছে এসেছে। তো এই জন্য ভাবলাম যে না, অনেক কাপড়ে ওয়েট করে আছে, যারা প্রি অর্ডার করা ছিল তাদের কাছে তো পাঠিয়ে দিয়েছি, তো যারা এখনও মানে নিতে চাচ্ছেন, অনেকেই আমি ভুলে গেছি অনেকদিন আগের কথা, তো তো সেই সকল আপুদের জন্য এবং নতুন যারা আজকে ভিডিও দেখছেন তাদের জন্য এই ক্লথগুলো দেখাবো, সাথে আমার কাছে আরও যা যা আছে সব কিছু প্রায় দেখাবো। তো পুরোটা ভিডিও জুড়েই থাকবেন আমার সাথে, শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি সিস্টেমটা, পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। সেক্ষেত্রে আপনি শুধু হোয়াটসঅ্যাপ যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আর নাম দাম টাম সব তো বলাই থাকে, আপনি শুধু নিতে চাইলে দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন কি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্যাস হয়ে গেল, আপনি অর্ডার করার সাথে সাথে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে। তো চলুন যাই, প্রথম দেখাচ্ছি এই ক্লথটা। এই ক্লথের কথা বলেই শুরু করলাম, যেহেতু এই ক্লথটা হচ্ছে চতুর্দিকে এই পাশে এরকম লেজ ওয়ার্ক করা, আপনারা কিন্তু দেখেছেন এর আগে যেটা মাঝখানেও লেজ ওয়ার্ক করা ছিল, তো ওটার দাম ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, আর এইটার দাম থাকছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই ক্লথটা এত সুন্দর, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হোয়াইট যে সেটা না, এটা হচ্ছে অফ হোয়াইট এবং হোয়াইটের কাছাকাছি এইরকম একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিতরের প্রিন্টটা একটু দেখুন কত সুন্দর, আর এত সুন্দর একটা গ্লেজ আছে, আপনারা হয়তো লাইটের কারণে বা দিনের আলোতে আমি বোঝাতে পারছি না, খুবই সুন্দর কিন্তু একটা গ্লেজ দেয়, একদম চকচকে একটা গ্লেজ দেয় পুরোটা জুড়ে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এটার মাঝে আরও কয়েকটা কালেকশন আছে, তো প্রথমে দেখিয়ে দিলাম। এখন আপনাদের সাথে এটার উপরে বিছিয়ে বিছিয়ে আমার যে রানারগুলো আছে সে রানারগুলো দেখিয়ে তারপরেই হচ্ছে আরও ক্লথগুলো দেখাবো। তো চলুন আগে রানারগুলো দেখে নেই। তো এই তো রানার, রানার এইটা হচ্ছে এইবার নতুন এসেছে আমার পেজে। অনেকে গর্জিয়াস একটু শাইনি ভাব রানার পছন্দ করেন, তাদের জন্য বলবো এটা কিন্তু একদমই খুবই সুন্দর। আর এটা ডাবল লেয়ারের, পেছনের পাটের কাপড়টাও খুবই গর্জিয়াস, মানে কি বলবো, এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। নিচের অংশটা, উপরেরটাও কিন্তু এমব্রোশ এর মতো লাগে, কিন্তু খুবই সুন্দর। আপনারা একটু দেখেন, আমি হয়তো ভালো করে বোঝাতে পারছি কি না। এটাও কিন্তু আপনার মানে সাত ফিট লম্বা থাকবে, দুই পাশে এরকম ঝুলে থাকবে, আর এরকম টার্সেল আছে। দেখেন কি সুন্দর একটা টার্সেল লাগানো। আর এটাও কিন্তু একটা শাইনি, সুন্দর একটা শাইনি ভাব দিবে। এই রানারটাও নিতে পারবেন। এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতরে আরও একটা কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের যার ভাল লাগবে। এটা হচ্ছে সিলভার। এই যে আমি একটু দূর থেকে দেখিয়ে দেই, আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হবে। তো চলুন সিলভার কালারটা একটু দেখে নেই। তো এই যে এটা আরেকটা কালেকশন, এটা কিন্তু একটু ছোট, আপনারা ছয় ফিটের একটু বেশি হবে, আর ওটা ছয় ফিট সাড়ে ছয় ফিট ছিল। তো এটার দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটার দাম থাকছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে। আর আপনারা একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা শাইনি ভাব আছে, গোল্ডেন তারপর চকলেট সবকিছু মিলে সুন্দর একটা কালার। আর এই কাজটা কিন্তু, এই রানারটা খুবই সুন্দর, একদমই অন্যরকম একটা কালেকশন। আপনারা যারা এরকম একটু পছন্দ করেন, দুই পাশে এরকম টার্সেল পাবেন। আর আবারও বলে দিচ্ছি, সিলভার কালারটা কিন্তু সাড়ে ছয় ফিট, আর এটা কিন্তু থাকছে আপনার সরি ওটা সাড়ে ছয় ফিট না, ওটা প্রায় সাত ফিটের মতো। আর এ সাত ফিটের একটু ছোট, আর এটা কিন্তু ছয় ফিট, এটা ছয় ফিট থাকছে। এটার দাম থাকছে পনেরো ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো পঞ্চাশ টাকা। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা জানেন আমার প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুতই সোল্ড আউট হয়ে যায়, এই জন্য বলে দিচ্ছি যার যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই মাত্র কারেন্ট চলে গেল, তা আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। হয়তো একটু কালার দেখতে আপনাদের একটু অন্যরকম লাগবে, তো আপনারা বুঝে নেবেন। এইটা কিন্তু আবারও রেস্টক করা হয়েছে, এটা তৃতীয়বারের মতো রেস্টক করা হয়েছে, কারণ যতবারই নিয়ে আসি ততবারই সোল্ড আউট হয়ে যায়। আবারও আপুরা প্রি অর্ডার করে তারপরে নিয়ে আসি। তো এইবারও এসেছে ইনশাল্লাহ। আপনারা যে যে নক দিয়েন তারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আর এই রানারের কোয়ালিটি বলতে হবে না, আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন তারা তো জানেন, আর যারা এখনও নেননি তাদেরকে একটা কথাই বলবো, আমি কিন্তু প্রতিটা প্রোডাক্ট অন পিস করে, আমার মেয়েরা যেহেতু চায়না থাকে আপনারা জানেন, আমার দুই মেয়ে ওখানে লেখে লেখাপড়া করে, তো ওরা করে কি, আমি পছন্দ যেটা করি সেটা আগে এক পিস হচ্ছে ওদের কাছে অর্ডার করে বাসায় নিয়ে আসে, ওরা দেখে প্লাস আমি দেখি ভিডিও কলে দেখে গুণ মান সব কিছু বিচার করে তারপরে দেন সেটা কিন্তু আমি অর্ডার করি। তো আপনারা জানেন, এই জন্য কিন্তু আমার প্রোডাক্টগুলো আপুরা পাওয়ার পরে খুবই খুবই খুশি হন, সবাই আমাকে সুন্দর সুন্দর রিভিউ দেন। আর আপনাদের ভালোবাসা এবং সাহসেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা সাহস করে এগিয়ে যাচ্ছি। আমি এত যে কিছু নিয়ে বিজনেস করবো এটা কিন্তু আমার কখনোই মাথায় ছিল না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাহসে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক দূর মানে স্বপ্ন দেখি। আশা করছি আমার স্বপ্নের পথে আপনারা থাকবেন। তো এই ক্লথ, এই রানারটা কিন্তু তৃতীয়বারের মতো আমার এখানে এসেছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম থাকছে এটা ছয় ফিট আট ইঞ্চি লম্বা, এটার দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই ভালো কোয়ালিটির। আর এই সকল রানারগুলা যারা নিয়েছেন তারা তো বলবো যে খুব ভালো একটা রানার আপনি পেয়েছেন, আর যে নেননি তাদেরকে বলবো আজকে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। চলুন নেক্সট কালেকশনে যাই। ওয়াও, এইটার কথা আর কে বলবো, এটা আর আমার বলার ভাষায় রাখে না। আমার পছন্দ যে আপনারা এত এত পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর লালের ভিতরে অনেকেরই লাল, মানে এটা হচ্ছে মেরুন লাল যেটাকে বলে, মানে মরিচ লাল, সেই লালটা কিন্তু এটারও কোয়ালিটি খুবই ভালো, খুবই। আর আপুরা তো এটাও আমার তৃতীয়বারের মতো রেস্টক করেছি। আর এটার ভিতরে আবার কি আছে জানেন, এটা হচ্ছে চার ফিট এনেছি প্লাস ছয় ফিট আর ছয় ফিট আট ইঞ্চি। তো তিন তিন কোয়ালিটি তিন সাইজের এনেছি, কারণ আপুদের যে যে নিয়েছেন তিনটাই চেয়েছেন, বলছেন আপু আমি ছোটটাও নিব, মেজোটাও নিব, বড়টাও নিব, মানে এল লার্জ মিডিয়াম স্মল তিনটা সাইজে আপুরা নিয়েছেন। তো তিনটা সাইজে আমার কাছে এখনও অ্যাভেলেবল আছে, আপনারা যারা চান দ্রুত অর্ডার কনফার্ম করবেন। তো লার্জ যে সাইজ সেটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর মিডিয়ামটার দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর মানে চার ফিট যেটা স্মল সাইজ সেটার দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। তো চলুন নেক্সট কালেকশনে যাই। এটা নিয়ে আর কিছু বলার না, এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা এক নজরে যে দেখেছেন সেই অর্ডার কনফার্ম করেছেন। আমি জানি যে আজকে ভিডিও দেওয়ার পরে সবাইকে দিতে পারবো কিনা সেটাও আমি এখন বলতে পারছি না, কারণ আমি জানি এই ভিডিও যাওয়ার সাথে সাথে আপুরা পাগল হয়ে আমাকে অর্ডার করবেন। তো চলুন নেক্সট কালেকশনে যাই। তো আসলে যে কম পরিমাণে আনার জন্য আমি না দিতে পারি না আপুদের, যেটাই নিয়ে আসি দ্রুত শেষ হয়ে যায়। তো এই যে এই কালেকশনটাও কিন্তু তৃতীয়বারের মতো এসেছে। এগুলো হচ্ছে গতকাল আমার কাছে এসেছে, আমি আনবক্স করেছি। আপনারা জানেন যেদিন আসে সেদিনই ভিডিওটা দেই, কিন্তু এইবার কিন্তু আমি একটু একদিন পরে দিচ্ছি, কালকে আর ইচ্ছে করতেছিল না বা হাতে ব্যথা করছিল, তো আজকে চলে আসছি। তো যারা এইটা প্রি অর্ডার করে রেখেছিলেন আপুরা, আজকে একটু আবার দ্বিতীয়বার নক করবেন প্লিজ। আর যারা নিতে চাচ্ছেন তারাও আজকে নক করবেন। এটার কিন্তু খুবই চাহিদা, যেহেতু এত সুন্দর, প্লাস হচ্ছে প্রাইসটাও একটু রিজনেবল, আপুরা খুব খুব পছন্দ করতেছেন। এই যে দেখেন চতুর্দিকে এরকম, আর এটা হচ্ছে মানে সুতা দিয়ে কাজ করা, সুতির ভিতরে খুবই সুন্দর দুইটা কালার। এই পাশে হচ্ছে দুই পাশে অফ হোয়াইট, মাঝখানে হচ্ছে এটাকে কি কালার বলবো, ঘিয়া কালার। তো যাই হোক, এই কালারটা দিয়ে কিন্তু খুবই সুন্দর। এই রানারটা আপুরা খুব খুব পছন্দ করছেন। তো এই রানারটাও কিন্তু এখন অ্যাভেলেবল আছে, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন আরও একটি কালেকশন দেখাই। আর এই রানারটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আপুরা তো খুবই পছন্দ। এটার মধ্যে কয়েকটা কালার ছিল, এখন শুধু জাস্ট একটা কালার আছে, আর একটা কালার আছে মাঝখানে মাঝখানে যে ঘিয়া কালার, গোল্ডেন কালার, তো গোল্ডেন কালারটা কিন্তু ওইটা শুধু বড় বড় মানে নয় ফিট লম্বা হবে, আর এটা হচ্ছে ছয় ফিট লম্বা। যার লাগবে নিতে চাইলে নিতে পারবেন। এটা শুধু এক পিস আছে, এই জন্য আজকে যদি কেউ আমার ভিডিও দেখে অর্ডার করেন, এটা কিন্তু মাত্র মাত্র আমি এগারোশো টাকায় দিয়ে দিব। আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ছিল, আমার কাছে যেহেতু এক পিস আছে আমি এগারোশো পঞ্চাশ টাকা বলছিলাম, পরে যান আরও পঞ্চাশ টাকা আমি ছাড় দিয়ে দিলাম। আজকে এগারোশো টাকায় যে যে নিতে চান নিতে পারবেন। একটা দিতে পারবো, এক আপুকে দিতে পারবো। যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে এটা অর্ডার কনফার্ম করে দিন। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা রানার। দেখুন দুই পাশে এরকম টার্সেল আছে, হয়তো ভাববেন যে আপু কেন কম দিচ্ছে, কোনো প্রকার ডিফেক্ট বা কোনো কিছু নাই, শুধু এক পিস আছে, এই জন্যই কিন্তু আপুদের জন্য আমি এটা ছাড়ে দিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পারবেন, যার দরকার দ্রুত নিয়ে নেবেন। এই যে দুই পাশে এরকম টার্সেল করা আছে, আর লেসটা একটু দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। আর ভিতরে কাপড় তো একদম খাদি খদ্দর যে কাপড়গুলো সেটা মোটা, দুই পাশেই দেখেন এই পাশটাও। তো এই তো নিতে পারবেন। চলুন আর একটা রানার দেখাই। এই রানারগুলো কি বলবো, আর সৌন্দর্যের কথা ব্যাখ্যা করার কোনো কথা দরকার নেই। আপুরা একবার এক নজর দেখলেই যারা এইসব প্রোডাক্ট ব্যবহার করেন বা এটা সম্পর্কে ধারণা আছে তাদেরকে আমার কিছুই বলতে হয় না, জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। তো যারা আজকে নতুন আছেন তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নেট কাপড়ের ভিতরে খুব সুন্দর, এটা একদমই। আর আপনারা জানেন সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি সরাসরি চায়না থেকে নিয়ে আসি। চায়না প্রোডাক্ট বাংলাদেশে প্রচুর আছে, কিন্তু আমি বাংলাদেশ থেকে নেই না, আমি কিন্তু সরাসরি চায়না থেকে নিয়ে আসি, আপনারা জানেন। এবং আমার মেয়েরা ওখানে আছে, ওদের মাধ্যমে দেখে শুনে বুঝে আমি কয়েকটা অর্ডার দিই, তারপরে যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমি বেশি করে আপনাদের জন্য নিয়ে আসি। আবারও বলে দিলাম, তো আপনারা কিন্তু নির্দ্বিধায় আপনারা এটার কোয়ালিটি সম্পর্কে আপনারা জেনে বুঝে, আমি কিন্তু ভালো করে দেখে দেওয়ার চেষ্টা করি, তারপরেও বলে দেই যে দেখেন আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। এটাও হচ্ছে সাত ফিট সরি ছয় ফিট আট ইঞ্চি লম্বা। এই এইটারও কি পরিমাণ যে চাহিদা আপনাদের আর কি বলবো, যে সকল আপুরা প্রি অর্ডার দেওয়া আছে তাদেরকে তো পাঠিয়ে দিব, আর যারা নিতে চান আজকে কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই তো আজকে এই যে দেখাচ্ছি প্লেসমেটগুলা, অনেক আপুরাই বলেন যে শুধু রানারের সাথে একটু প্লেসমেট হলে ভালো হয়, তো আমি কিন্তু একটু অন্যরকম জিনিস কিনে আসার জন্য চেষ্টা করি আপনাদের সাথে, আপনারা জানেন, এই জন্যই হয়তো আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো এই যে এই রানারগুলো সরি এই প্লেসমেন্টগুলো দেখেন কত কত নিয়ে এসেছিলাম, সবগুলো কিন্তু প্রায় সোল্ড আউটের দিকে। তো যে এখন যে কয়েক পিস আছে আপনাদেরকে দিতে পারবো। এটার কিন্তু দুইটা সাইজ হয়, একটা হচ্ছে তেরো বাই তেরো আর একটা হচ্ছে আপনার পাঁচ বাই পাঁচ। এটা হচ্ছে পাঁচ বাই পাঁচ, এই যে হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি এই সাইজের। তো অনেক আপুরাই কিন্তু এটা খুব পছন্দ করছেন, কেউ তো দশ পিস পর্যন্ত একসাথে নিয়েছেন।
তো যার যার লাগবে শুধু এখন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলে দিবেন কার কোনটা লাগবে। এখানে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন তো থাকার কথা, আরেকটা কই নাকি তিনটাই ছিল, না না এই এই কটাই আর নাকি এই কটাই, এই ডিজাইনে আরেকটা ডিজাইন সোল্ড আউট হয়ে গেছে। তো এই কটা ডিজাইন আছে, যার যেটা লাগবে দেখেন, যার যেটা লাগবে সে সেটাই স্ক্রিনশট দিয়ে আপনাদের কয় কার কয় পিস লাগবে একটু জানিয়ে দিলেই আমার কাছে যদি থাকে আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আর নেক্সট আরও আসতেছে, কারণ অনেক আপুরাই এক একটা পছন্দ করছেন, সে কয়েক পিস আমি দিতে পারিনি, সেগুলোও ইনশাল্লাহ নেক্সটে আসবে। তো এখন যার যার লাগবে যদি দিতে পারি আপনারা কিন্তু স্ক্রিনশট দিলেই আপনারা কোনটা লাগবে। এটা একটা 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 ডিজাইন, তারপরে এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, আর এইটা একটা ডিজাইন। আর এদিকে ছোটগুলা, আপনারা কিন্তু ছোটগুলা যেমন এরকম, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে ম্যাচিং করে এটা কিন্তু ম্যাচিং ম্যাচিং নিতে পারবেন। তো এই তো আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন। একটু দেখিয়ে দিলাম প্লেসমেন্টগুলো, আপাতত এই ডিজাইনগুলো আপাতত ছিল, আরও কয়েকটা ডিজাইন ছিল, এখন কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, নেক্সট আরও আসবে ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই বলেন আপু আপনার কাছে যদি প্লাস্টিকের যে পলি পলি কাগজ যেটা সেটা চান, তো এই জন্য কিন্তু আবারও অ্যাভেলেবল করেছি। এটা হচ্ছে গোল্ডেন কালার, ছয় চেয়ারের ক্লথের জন্য এই এই গোল্ডেন কালার আছে, আবার সিলভার কালারও আছে, সিলভার কালার লেস, আবার লেস ছাড়া যে সেটাও আছে। এটা হচ্ছে একটু কম দামিটা, মানে এটা সাড়ে তিনশো টাকা আপনি পেয়ে যাবেন ছয় চেয়ারের জন্য সাড়ে তিনশো টাকা। আর এইগুলা হচ্ছে চারশো আশি টাকা করে, এগুলো চারশো আশি টাকা। আর যদি আমার কাছে আছে কিনা জানি না, যদি আট চেয়ারের থাকে তো সেটার দাম দেখতে হবে আছে কিনা। আট চেয়ারের দাম থাকছে ছয়শো টাকা, আর যদি ছয় চেয়ারেরটা নেন সেক্ষেত্রে সেটার দাম থাকবে চারশো আশি টাকা। যার যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এই পলি কাগজগুলো কিন্তু এখন অ্যাভেলেবল আছে। তো ওই ক্লথটার ভিতরে যে তিনটা কালার বলছিলাম, তিনটা কালারের ভিতরে এইটা ওটা হোয়াইট ছিল, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। যাদের গোল্ডেন কালার পছন্দ তারা দ্রুত এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। গোল্ডেন কালারের কিন্তু কাপড় যেমন গোল্ডেন কালার, লেসটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে। আপনাদের যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার ভিতরে কিন্তু ভিতরে প্রিন্টটা একটু আপনারা খেয়াল করেন, জলছাপ দেওয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনাদের যার যা ভালো লাগবে একদম কম দামের মাঝে কিন্তু এটা পেয়ে যাবেন। লাক্সারি একটা ক্লথ, এটার দাম থাকছে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, সাদাটা বিছানোর পরে তো আমার ঘরটা একদম আলোকিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহ আমাদেরকে চোখে দেখার তৌফিক দান করছে, আর আমি আমার আপুদের হাতে উঠিয়ে দিতে পারতেছি, এই জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। দেখেন কত সুন্দর, কি বলবো, এটার মাঝে আর কোনো কথা হতো, সাদা রঙের কোনো আসলে বাধা নেই, আসলেই সুন্দর, সাদা খুবই সুন্দর একটা ক্লথ। এটাও কিন্তু একই দাম থাকছে, ডিজাইনও একই, চতুর্পাশে এরকম লেস ওয়ার্ক করা, আর মাঝখানে দেখেন কি সুন্দর জলছাপ। এটা কিন্তু সুন্দর একটা গ্লেজ দেয়, আপনাদের সাথে চোখে পড়ছে কিনা জানি না, এটা কিন্তু সুন্দর একটা গ্লেজ দিবে। আপনারা যদি রানার ম্যাচিং করে সুন্দর করে টেবিলে বিছান, টেবিলের সৌন্দর্যটা হাজার গুণ বৃদ্ধি পাবে। তো নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন আপুরা। এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার ভিতরে যে মাঝখানে লেস ওয়ার্ক করা ছিল, ওই আপুরা তো খুবই পছন্দ করছেন। তো এই তো আপনাদের যারা এই লেজ মাঝখানে লেজ ছাড়া চাচ্ছিলেন তাদের জন্য বলবো, আজকে কিন্তু আপনারা যদি ভিডিও দেখে থাকেন একদম স্কিপ করবেন না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমি জানি ভিডিও ছাড়া মাত্রই কিন্তু খুব দ্রুত আপুরা এটা অর্ডার করে ফেলবেন, আপুরা নিয়ে নেবেন, যে আগে নেবেন সেই কিন্তু জিতে যাবেন, আর যে পাবেন না সরি, নেক্সটে আসবে কিনা সেটা আমি বলতে পারছি না, কারণ আপুদেরকে বলছি আসবে আসবে করতে করতে কিন্তু প্রায় তিন চার মাস পর আমার কাছে এই প্রোডাক্টগুলো আসছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, অফ হোয়াইট মানে এটা ক্রিম কালার, এটা অফ হোয়াইট মানে ক্রিম। এর আগে একটা অফ হোয়াইট দেখাইছি, ওটা কিন্তু হোয়াইটের পাশাপাশি, আর এটা হচ্ছে একদম ক্রিম একটা কালার, ক্রিম কালারের মধ্যে। এটা দেখেন একটু কাছ থেকে একটু দেখেন, দেখে জেনে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। তো চলুন যাই নেক্সট কালেকশনে। এবার দেখাবো আপনাদের সাথে দামি একটা ক্লথ দেখাবো।
এই
অনেকটার উপর কোনো তুলনাই হয় না, এটার মাঝে এখন শুধু একটা কালারই আমার কাছে অ্যাভেলেবল আছে, গোল্ডেন সিলভার সোল্ড আউট। আপনারা যারা নিতে চান হোয়াইট লাভার তাদের জন্য বলবো এই ক্লথটা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ এগুলা প্রোডাক্ট পরবর্তীতে আসবে কিনা আমি বলতে পারি না, এই জন্য বলি যার যাদের পছন্দ তারা নেবেন। পেছনের পাটটা দেখেন, পেছনের কাপড়টা যতটা কোয়ালিটি ফুল, তারপরে উপরে এটা কিন্তু ডাবল লেয়ারের, এই জন্য নিচের পাটটাও দেখিয়ে নিলাম। উপরের নিচের পাটটা দেখেন, হাত দিলে আপনারা কি একটু বুঝতে পারতেছেন? দেখেন কত সুন্দর কাপড়। আর উপরের অংশটা হচ্ছে এরকম টিস্যুর উপরে, টিস্যুর সাথে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের যার ভাল লাগবে আপনারা কিন্তু দ্রুত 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 স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটার দাম থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা যদি বলেন যে আপু এটার দাম একটু, একত্রিশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর লাক্সারি একটা ক্লথ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা জানেন স্টেলা পেজ এবং হেলেন আপু মানেই হচ্ছে একটু সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল। আপনারা নিজেরাই বলছেন যে আপু আপনার প্রোডাক্ট মানেই অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল। তো সেখান থেকে সেই বিশ্বাসের জায়গা থেকেই বলবো, যারা আজকে আমার ভিডিও দেখছেন, যদি আপনাদের একটু পস মানে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজকে দ্রুত এটা স্ক্রিনশট নেবেন এবং দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কারণ এত সুন্দর ক্লথ এরপরে আর আপনাদের দিতে পারবো কিনা আমি এটা গ্যারান্টি দিতে পারছি না, কারণ যেহেতু দেশের বাইরের প্রোডাক্ট কখন কোন প্রোডাক্ট আসে সেটা কিন্তু আমি কখনোই বলতে পারি না বা গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে আপু এনে দিতে পারবোই। তো যারা নিতে চান আমার কাছে স্টক থাকা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন নেক্সট কালেকশনে যাই।
আরও একটা লাক্সারি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু আমার পেজের একদম ভাইরাল কালেকশন, মানে কত কত আপুরা যে নিয়েছেন এবং এটা তৃতীয়বারের পর তৃতীয়বার চতুর্থবার পর্যন্ত আপুরা কিন্তু আমার কাছে একজনই অর্ডার করেছেন যে একটা নেওয়ার পরে তার বোনের জন্য, ওনার মায়ের জন্য, ওনার শাশুড়ির জন্য বা গিফট করেছেন। অনেক অনেক ক্লথ একজনই নিয়েছেন এরকম কিন্তু, এবং দেশের বাইরে ইউকে, ইউএসএ, কানাডায় অনেক জায়গায় আমার এই ক্লথটা কিন্তু গিয়েছে আলহামদুলিল্লাহ। সেখান থেকে বলবো যারা আজকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর এটা ভালো লাগবে না এরকম আমার মনে হয় না কেউ আছে। এটার দাম কিন্তু থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও ডাবল লেয়ারের, পেছনের অংশটা এরকম শার্টিং কাপড় দিয়ে করা আর সাইডে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা। আমি প্রথমে দামটা বলি এই কারণে, দামটা শুনে আপনি যদি নিতে চান তাহলে হচ্ছে ভালো করে দেখে শুনে বুঝে নিতে পারবেন, এই জন্য পরে হচ্ছে প্রোডাক্টের ডিটেলসটা বলে দিই। এটার উপরের লেয়ারটা মানে ডাবল লেয়ার যেহেতু, নিচেরটা শার্টিং কাপড় আর উপরেরটা এরকম নেট কাপড়ের মধ্যে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, নেট কাপড়ের মধ্যে এরকম জরি সুতা দিয়ে কাজ করা, পুরোটা জুড়ে এরকম পেটা একদম এমব্রয়ডারির কাজ করা ক্লথ, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আপনারা চাইলে নিতে পারবেন মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। এ দেখেন, যা ভাল লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে চারটা কালার ছিল, এখন আমার কাছে মাত্র দুইটা কালার অ্যাভেলেবল আছে। এখন দেখিয়ে দিচ্ছি লাইট গোল্ডেন কালারটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এটা যার যার ভাল লাগবে এটাও কিন্তু নিতে পারবেন। এটার একটু এই পাশ দিয়ে দেখেন চতুর্পাশে এরকম লেস ওয়ার্ক করা জরি সুতা দিয়েই, আর হচ্ছে ভিতরে এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, পুরোটা টেবিল জুড়েই থাকবে এরকম, একদম বিয়ে বিয়ে বাড়ির ফিল দিবে আপনার বাসায়। যারা নিতে চান আর বিয়ের জন্য গিফট দিতে পারেন। আমি কিন্তু আবার কয়েকটা বিয়েও খেয়েছি এই ক্লথটা দিয়ে, আর যাদেরকে দিয়েছে তারা তো অনেক খুশি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনারাও কিন্তু নিতে পারবেন, বিয়ের গিফট হিসেবে নিতে পারবেন। আর ডিসেম্বর মাসটা কিন্তু হচ্ছে বিয়ের সিজন, আপনারা কিন্তু বিয়ের সিজনেও এটা ব্যবহার করতে পারবেন আপনাদের গিফট হিসেবে। দেখেন মাত্র আড়াই হাজার টাকার ভিতরে এত সুন্দর একটা লাক্সারি গিফট কিন্তু আপনি আপনার পরিজনদের বিয়েতে কিন্তু গিফট দিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দেখুন পেছন সাইডটা হচ্ছে সুন্দর শার্টিং কাপড় দিয়ে করা, আর উপরের সাইডটা হচ্ছে উপরের অংশটা এরকম নেটের সাথে সুন্দরভাবে কাজ করা। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এই যে একটু দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
এইটা কিন্তু আবারও রিস্টক করেছি, কিন্তু বলে দিচ্ছি এটা কাপড়ের কোয়ালিটি আগে যে আমার পেজে ছিল সেই কাপড়ের কোয়ালিটি আর এই কোয়ালিটি কিন্তু অনেক তফাৎ। সেটা যারা নিচ্ছেন বা দেখবেন এটা একদমই পাতলা ছিল, আর আগেরটা কিন্তু অনেক মোটা ঘাট, মানে অনেক মোটা একটা কাপড়। আর কাজের কোয়ালিটি অবশ্য সেম আছে, এই যে এমব্রয়ডারি কাজটা করা সেম আছে, সেম, কিন্তু শুধু কাপড়ের কোয়ালিটিটা একটু আলাদা হওয়ার কারণে এটার দাম কিন্তু একটু কম থাকছে। একই কাজ করা আপনারা যারা একটু কমের মধ্যে চাচ্ছেন এই জন্যই এই ক্লথটা এবার একটু অ্যাভেলেবল করেছি, কারণ ওইটা আমি ওর চেয়ে কমে আর দিতে পারছিলাম না, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। তো সেম কোয়ালিটি, এই জন্যই আমি কিন্তু দেখেন আপনারা যারা আগে নিয়েছেন যদি চেক করতে চান আপনারা এটাও আর একটা অর্ডার দিবেন, নিয়ে একসাথে নিয়ে মিলিয়ে দেখবেন যে দুইটা সেম কাপড় সেম ডিজাইনই মনে হচ্ছে, কিন্তু আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা কিন্তু একদমই আলাদা, আগেরটার চেয়ে একদমই আলাদা। এটার দাম থাকছে হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, আর আগেরটার দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কিন্তু সেম ডিজাইন। তো আমি একটু এনেছি এই কারণে আপুদের একটু কমের মধ্যে যদি আপনারা নিতে চান নিতে পারবেন। এটা কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে, আপনারা কিন্তু ধরতেই পারতেন না আমি যদি না বলতাম। চায়না হচ্ছে এরকম, চায়না দেখবেন হুবহু একই রকম, কিন্তু যারা আমরা বিক্রি করি প্রোডাক্ট তারা কিন্তু প্রোডাক্ট ধরলেই বা দেখলেই বুঝতে পারি। তা আপনারা হয়তো ক্যামেরায় দেখবেন, এই জন্য আমরা কিন্তু মুখে ভালোভাবে বলে দেই, কারণ আপনারা হচ্ছেন আমাদের প্রাণ। ক্লায়েন্ট যদি না থাকে আমি বিজনেস কার সাথে করব, তাই না? তো ক্লায়েন্টদের সাথে তো আর আমার লুকোচুরি করার কিছু নেই। তো এই ক্লথটা একটু অন্যরকম, আগেরটার চেয়ে একটু পাতলা হবে। এটার দাম থাকছে চব্বিশশো নব্বই টাকা। আপনারা চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো রিজনেবল প্রাইসের মধ্যে আরও একটা ক্লথ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর, শাইন করবে, প্লাস এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে দুই সুতা দিয়ে, দুই কালারের সুতা, এখানে গোল্ডেন কালার আছে আর হচ্ছে এটা সি গ্রিন কালার বলি, sea green colour, sea green না, এটা ছাড়া ব্লু, ব্লুর সাথে হচ্ছে ইয়ে করা, ডিজাইন করা, এই ফুল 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 ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিতে পারবেন। আর এই কাপড়গুলো এত সুন্দর গ্লেজ দেয়, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা রাফ ইউজের জন্য নিতে পারবেন। এটার দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে মানে দুই তিনটা কালার ছিল, এখন আপাতত একটা কালারই আছে। আপনারা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন নেক্সট কালেকশনে যাই। এইগুলো এই কোয়ালিটির ভিতরে তো আগেরটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা কিন্তু গোল্ডেন কালার, একটু কাজও একটু আলাদা, এটার ফুলের ডিজাইনটা একটু আলাদা আর ওইটার ফুলের ডিজাইন আলাদা ছিল। যারা গোল্ডেন কালার নিতে চান, এটার মধ্যে মনে হয় সেগুলো ইয়া সিলভার কালার ছিল না এই কালারের মধ্যে, এই ফুলের মধ্যে দেখো তো এটার মধ্যে তো সিলভার একটা থাকার কথা আছে কিনা। তো যারা সিলভার কালার নিতে চান সিলভার কালারটাও পেয়ে যাবেন, মনে হয় আছে এক পিস আছে, আছে না, নিয়ে আসো তো। তো এই তো গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারটা এটা কিন্তু একটু দেখেন কাছ থেকে কত সুন্দর করে পেটা কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, কিন্তু পেটটা একদম পুরোটা জুড়ে এরকম কাজ করা, আর লেসটা হচ্ছে এরকম কাটওয়ার্কে কাজ করা। তো আপনারা নিতে পারবেন। এটারও দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, এটারও দাম থাকছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো সিলভার কালারটা একটু দেখিয়ে দেই, এটা হচ্ছে সিলভার কালারটা। গোল্ডেনটা যখন বিছালাম মনে হলো গোল্ডেনটাই সুন্দর, এখন সিলভারটা যখন বিছিয়েছি সিলভারটা সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলা কিন্তু একদমই থাকে না, দেখানো মাত্রই শেষ হয়ে যায়। আপনারা জানেন আমার প্রোডাক্ট আমি মানে দেখানো মাত্রই সেই ভিডিওতেই দেখা যায় চব্বিশ ঘন্টাও কিন্তু আমার থাকে না, প্রোডাক্ট শেষ হয়ে যায়, যেহেতু পরিমাণেও কম থাকে। আর একদমই সুন্দর সুন্দর কোয়ালিটি থাকে, সুন্দর সুন্দর ক্লথ থাকে, এই জন্য কিন্তু আপুরা আপনারা দেখা মাত্রই আর দ্বিতীয়বার চিন্তা করেন না। এই জন্য আজকে যারা নতুন আসছে তাদেরকে বলছি যে আপনি হয়তো রয়ে শুয়ে অর্ডার করবেন, রয়ে শুয়ে অর্ডার করলে কিন্তু আমার কাছে প্রোডাক্ট পাবেন না। তো দ্রুত যদি নিতে চান দেখা মাত্র স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। এটার মাঝে আরও একটা কালার আসছে, দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, মানে অফ হোয়াইট বা ক্রিম কালার বলতে পারেন, যারা এক কালারের মধ্যে চাচ্ছেন, ভিতরে এরকম ফুল ফুল জল ছাপ করা। এটা হচ্ছে মানে ভিতরে বড় বড় ফুল ফুল, কিন্তু দূরে থেকে একটু দেখেন বড় বড় ফুল, কিন্তু কাছে গেলে একটু কম বোঝা যায়, যেন দূরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ক্লথটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকায় থাকছে, খুবই সুন্দর। আপনারা যারা এক কালার যে এরকম একটু অ্যাস্থেটিক ভাব ভাইব দিতে চান, ওই যে আমার যে রানারটা আছে ওই রানারটা দিয়ে কিন্তু যেটা মাঝখানে ঘিয়ে কালার, দুই পাশে অফ হোয়াইট কালার, সেটা দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন, ডাইনিংয়ে সুন্দর লুক দিতে পারবেন। তো এটা কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমার লাস্ট পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।